হালাল মহব্বতের মধ্যে রয়েছে আল্লাহর রহমত। স্বামী স্ত্রীর এই পবিত্র বন্ধনই জীবনের প্রকৃত সুখ এবং শান্তির উৎস, যেখানে ভালোবাসা মানেই দোয়া, ধৈর্য, ঈমান ও আল্লাহর উপর ভরসা। ইসলামে ভালোবাসা মানে শুধু অনুভূতি না, বরং দায়িত্ব, দোয়া আর ত্যাগ। আপনি কি আয়েশাকে শরীয়ত মোতাবেক গ্রহণ করলেন? জি, কবুল করলাম। আমি
আজ ফজরের নামাজ একসাথে পড়ি।
এইটাই তো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর শুরু।
ঘরের কিছু খরচ মেলাতে কষ্ট হচ্ছে।
আল্লাহর উপর ভরসা রাখো, হালাল রিজিকেই বরকত।
তোমরা একে অপরকে কেমন দেখো?
মা, আয়েশা আমার আমানত।
আর উনি আমার দুনিয়া ও আখিরাতের সাথী। আল্লাহ তোমাদের ভালোবাসায় বরকত দিক।
তোমার সাথে পথটা জান্নাতের দিকে।
যদি ইমান ঠিক থাকে, মহব্বত কখনো হারাম হয় না। হালাল মহব্বত মানেই শান্তি, বরকত আর জান্নাতের আশা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।